আসসালামু আলাইকুম, এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি এর লেকচার ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মূলত টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক জিনিসটা কি, এটা বোঝার আগে আমাদের জানতে হবে কম্পিউটার আসলে দুইয়ের পরিপূরক বলতে কি বুঝে। আসলে কম্পিউটারে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই অপারেশনগুলোর মধ্যে শুধু যোগটা কম্পিউটার করতে পারে, বাকি বিয়োগ, গুণ, ভাগ এই কাজগুলো কম্পিউটার করতে পারে না। স্বাভাবিকভাবে আমরা যেভাবে যোগ বিয়োগ মানে গুণ বিয়োগ গুণ ভাগ করে থাকি, এই কাজটা কম্পিউটার বিশেষ কিছু নিয়মে বুঝে থাকে এবং বিশেষ কিছু নিয়মে কম্পিউটারকে বোঝানো হয়ে থাকে। এবং সেই কাজগুলোর মধ্যে এইচএসসি সিলেবাস অনুসারে আমাদের বিয়োগের কাজটা শুধু রয়েছে, যে কম্পিউটার বিয়োগ কিভাবে করে সেই হিসেবে আমরাও কিছু বিয়োগ করতে পারি এবং সেই সেগুলো প্র্যাকটিস করতে পারি। পরবর্তী হায়ার স্টাডি যারা করবে তারা কিন্তু কম্পিউটার গুণের কাজ কিভাবে করে, কম্পিউটার ভাগের কাজ কিভাবে করে সেগুলো নিয়েও পড়াশোনা করবে এবং গুণ ভাগের জন্য বিভিন্ন অ্যালগোরিদম ব্যবহার করা হয় এবং সেগুলো মেনটেন করে কম্পিউটার কাজ করে। আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব যে কম্পিউটার বিয়োগের কাজটা কিভাবে যোগের মাধ্যমে করে। কম্পিউটারটা কম্পিউটার মূলত বিয়োগের কাজটা যোগের মাধ্যমে করে যে প্রসেসে, সেটাকে বলা হয় টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। দেখো, দুইয়ের পরিপূরক মূলত কি? দুইয়ের পরিপূরক মূলত কোনো একটা সংখ্যার নেগেটিভ মান বের করা। কোনো একটা সংখ্যার কি বের করা? নেগেটিভ মান বের করা। যেমন সে ফর এক্সাম্পল আমি এইখানে একটা নাম্বার লিখলাম সতেরো, এটা ডেসিমাল সংখ্যা সে ফর এক্সাম্পল। এই ডেসিমাল সংখ্যাটার দুইয়ের পরিপূরক যদি আমি করি, মানে এটার উপর যদি দুইয়ের পরিপূরক নামক অপারেশনটা যদি চালাইয়া দিই, তাহলে এটা কি হবে? হবে মাইনাস সতেরো। কত বের হবে? মাইনাস সতেরো বের হবে। তাহলে দুইয়ের পরিপূরক মানে যে কোনো একটা সংখ্যার নেগেটিভ মান বের করা। এখন নেগেটিভ মান বের করার সুবিধাটা কি? নেগেটিভ মান বের করার একটা সুবিধা আছে। আমি একটা বাস্তব এক্সাম্পল দেখাচ্ছি। যেমন পঁচিশ থেকে পঁচিশ থেকে একটা ডেসিমাল সংখ্যা থেকে সে ফর এক্সাম্পল আঠারো, এই সংখ্যার ডেসিমাল সংখ্যাটা বাদ দিতে হবে। কি করতে হবে? বাদ দিতে হবে। পঁচিশ থেকে আঠারো বাদ দিতে হবে। কম্পিউটার তো বাদ দিতে পারবে না, কারণ কম্পিউটার বিয়োগ পারে না। কম্পিউটার কি করবে? পঁচিশ যে সংখ্যাটা আছে এটা যা আছে তাই রাখবে, তবে আঠারো যে সংখ্যাটা আছে এটারে আঠারো না লিখে এটারে মাইনাস আঠারো লিখবে। কত লিখবে? মাইনাস আঠারো লিখবে। বুঝতে পেরেছো? তাহলে দেখো পঁচিশ আর মাইনাস আঠারো এই দুইটা সংখ্যা যদি এখন যোগ করে আলটিমেটলি কি বের হয়ে যাব? বিয়োগফল বের হয়ে যাবে। পঁচিশ আর মাইনাস আঠারো যোগ করলে কিন্তু কি বের হয়ে যাবে? বিয়োগফল বের করবে, বের হয়ে যাবে। তাহলে এইভাবে কম্পিউটার বিয়োগের কাজটা যোগের মাধ্যমেই করে। এবং দেখো তাহলে এই কাজটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি কাজ করতে হয়? এই কাজ করতে গেলে যে কোনো সংখ্যার যেই সংখ্যাটা বিয়োগ করতে হয় ওই সংখ্যাটার নেগেটিভ মান বের করতে হয়। আর কোনো সংখ্যার নেগেটিভ মান বের করার পদ্ধতি হচ্ছে টুস কমপ্লিমেন্ট। এজন্য টুস কমপ্লিমেন্টের সাহায্যে কম্পিউটার বিয়োগের কাজটা করে থাকে। আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে কিভাবে এই কাজটা করে সেটার যদি আমরা একটু আজকের এই এই ভিডিওটিতে শুধু অ্যালগোরিদম আলোচনা করি, তাহলে স্টেপ ওয়ান, প্রথমেই কম্পিউটার যে কাজটা করবে সেটা হচ্ছে ওই দুইটা সংখ্যার মধ্যে যেটা নেগেটিভ মান বের করা দরকার ওইটা ফাইন্ড আউট করবে। হ্যাঁ, ওইটাকে আসলে দুইয়ের পরিপূরক বের করার চেষ্টা করবে। এবং দুইয়ের পরিপূরক বের করার জন্য প্রথম যে কাজ অবশ্যই এগুলা এই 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 টুস কমপ্লিমেন্টের এই অপারেশনটা মূলত একটা বাইনারি অপারেশন, অতএব এটা ডেসিমাল সংখ্যার মধ্যে কিন্তু এই অপারেশন করা যাবে না। তাহলে স্টেপ ওয়ানে কি করতে হবে, সংখ্যাগুলোকে সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে। কারণ দুইয়ের অপারেশনের কাজ ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে হয় না। দুইয়ের অপারে দুইয়ের পরিপূরক এই অপারেশনটা অক্টাল সংখ্যার ক্ষেত্রেও হয় না, হেক্সাডেসিমাল সংখ্যার ক্ষেত্রেও হয় না, হয় কার ক্ষেত্রে? বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে। এজন্য সংখ্যাগুলোকে প্রথমে কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে। দেন হচ্ছে আট বিট রেজিস্টারের মাধ্যমে, আট বিট অথবা ষোলো বিট রেজিস্টারের মাধ্যমে প্রকাশ করতে হবে। প্রথমে নর্মাল বাইনারিতে রূপান্তর করলে এরপর আট বিট বা ষোলো বিট বাইনারি ষোলো বিট বাইনারি রেজিস্টারে প্রকাশ করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে একটা ব্যাপার। এরপরে দেখো টুস কমপ্লিমেন্ট কিন্তু আমরা সরাসরি বের করতে পারি না, আগে আমাদের কি করতে হয়, আগে আমাদেরকে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হয়। তাহলে প্রথমে কি করব আমরা, ওয়ান্স কমপ্লিমেন্ট করব। প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করব বা একের পরিপূরক বের করব। ওয়ান্স কমপ্লিমেন্ট কেমনে করবে? ওয়ান্স কমপ্লিমেন্ট করা একদম সহজ। বাইনারি যে ডিজিট, বাইনারি সংখ্যাটার মধ্যে যে ডিজিটগুলো থাকবে সেই ডিজিটগুলোর জাস্ট বিপরীত ডিজিট রূপ লিখলেই ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যাবে। ষোলো বিট অথবা আট বিট রেজিস্টারে প্রকাশিত বাইনারি সংখ্যাটিকে জাস্ট উল্টা বিট বসাবা, অর্থাৎ জিরো থাকলে ওয়ান বসবে, ওয়ান থাকলে জিরো বসবে। এই কাজটা করলেই কি হয়ে যাবে, ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যাবে। দেন ওয়ান্স কমপ্লিমেন্ট হওয়ার পর এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে কি করতে হবে, ওয়ান যোগ করতে হবে। ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ করতে হবে এবং এই ওয়ান যোগ করলে যে সংখ্যাটা দাঁড়াবে সেটাই কি হবে, টুস কমপ্লিমেন্ট হবে। এরপর মেন সংখ্যা থেকে যেই সংখ্যা বিয়োগ করতে বলছে এই কাজটা আমরা কার করব? এটা দুইটা সংখ্যা যদি এরকম সংখ্যা আসে যে মাইনাস পঁচিশের সাথে যোগ করতে, মাইনাস পঁচিশের সাথে বিয়োগ করতে বলছে আঠারো, এরকম বিয়োগ করতে বলছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস পঁচিশেরও মানে পঁচিশের এই পঁচিশেরও দুইয়ের কম পরিপূরক করতে হবে, আঠারোরও দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ দুইটা সংখ্যাই মাইনাস। এই যে এটা মাইনাস পঁচিশ আর পরেরটা মাইনাস আঠারো, তাহলে এনে প্লাস দিয়ে এনে এনে মাইনাস আঠারো, এর মানে দুইটা সংখ্যারই কি করতে হবে আমাদেরকে, আমাদেরকে দুইয়ের পরিপূরক করতে হবে। তাছাড়া অন্য ক্ষেত্রে আমরা একটা সংখ্যারেও করলে পারি। তাহলে আমি আবারও বলতেছি, পঁচিশ একটা সংখ্যা, ডেসিমাল সংখ্যা, এর থেকে সতেরো বিয়োগ করতে হবে। হ্যাঁ, এরকম আছে। এই কিন্তু এখানে শুধু সতেরো না দিয়া, শুধু পঁচিশ না দিয়া মাইনাস পঁচিশ দিলাম, আর এখানে এটা এটা রাখবো না, এটা রাখবো না, এটা নর্মাল সংখ্যা। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো যে আমরা পঁচিশ মাইনাস পঁচিশ থেকে সতেরো বিয়োগ করব, মাইনাস পঁচিশ থেকে কি বিয়োগ করব, সতেরো বিয়োগ করব। সেক্ষেত্রে মাইনাস পঁচিশের সাথে যোগ হইতেছে কি মাইনাস সতেরো, মাইনাস পঁচিশের সাথে মাইনাস সতেরো, এই দুইটা মাইনাস পঁচিশ থেকে মাইনাস সতেরো এরকম আসতেছে। তাহলে এই ক্ষেত্রে কি করব আমরা, মাইনাস পঁচিশ মানে পঁচিশের দুইয়ের পরিপূরক বের করব, ফলে মাইনাস পঁচিশ বের হবে। আর এই কাজটা তো কম্পিউটার এনে প্লাস দিবে, এনে মাইনাস দিবে, তাহলে এখানে সতেরোরও কিন্তু দুইয়ের পরিপূরক বের করতে হইতেছে। সতেরোর দুইয়ের পরিপূরক বের করলে মাইনাস সতেরো হবে, তারপরে এই মাইনাস পঁচিশ আর মাইনাস সতেরো যোগ করলেই ওই মাইনাস পঁচিশ থেকে সতেরো বিয়োগ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে মোরাল অফ the story হচ্ছে দুইয়ের পরিপূরক কেন করব আমরা, কারণ কম্পিউটার দুইয়ের পরিপূরক মেনটেন করেই বিয়োগের কাজটা করে থাকে। আর দ্বিতীয় কথা হলো দুইয়ের পরিপূরক কিভাবে বের করব। দুইয়ের পরিপূরক আমরা বের করব, প্রথমে সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করব, দেন আট বিট বা ষোলো বিট রেজিস্টারের মাধ্যমে প্রকাশ করব, তারপরে সংখ্যাগুলোর বিটগুলারে পরিবর্তন করে দিব বা কন বা এটা কি ইনভার্স করে দিব, ফলে একের পরিপূরক বের হবে, একের পরিপূরকের সাথে এক যোগ করব, বাস দুইয়ের পরিপূরক হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ধারাবাহিক লেকচার পেতে এবং বিভিন্ন সাবজেক্টের এমসিকিউ সিকিউ এর ধারাবাহিক আলোচনা পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।